এরপরে যদি বলেন দুশ্মন কোথায় আপনার ঘরে আমি মোবাইল খুলে দেখি দেওবাঁধের পাশ করা মলবি দেওবাঁধের দেওবাঁদ থেকে পাশ করেছে তার নামেন শেষে কাসমী লেখা মুফতি ওয়াজাহাত কাসমি উত্তরপ্রদেশ দুটো দেওবান পাশ করা মলবি আপনার দুটো বেড়েলবিদের মলবি এরা দাঁড়িয়ে প্রকাশ্যে বলছে নয় আমি নাম করে বলে একটা মলবির গত তিন দিন আগে রিপাবলিক টিভি চালিয়েছে খবরটা সেই মলবির বায়ানটা দেখিয়েছে তার নাম হচ্ছে আব্দুল্লাহ সালিম চতুর্বেদী উত্তরপ্রদেশে বাড়ি আমার সঙ্গে অনেক জলসা করেছে মেদিনীপুরে মালদায় অনেক জায়গায় জলসা করেছে वक्तर एक वक्तव्य बो हैदराबाद की अंदर एक प्रोपर्टी है वाकअ की बैन टानेक पुरानो यदि एखंड चलाते रिपब्लिक टीवी वहां पर पच्चीस हजार रुपया भाड़ा मिलती है एक बिल्डिंग का वाकअ का एक बिल्डिंग जिसमें से ढाई हजार रुपया वाकअ को मिलती है बाकी साढ़े बाईस हजार रुपया कोई खा जाता है এটা একটা দ্বিতীয় মহারাষ্ট্রকে অন্দর সত্তর এক নে বেচ দিয়া ওর বেচকার খা গা আপনি কে কে গালি দিচ্ছেন কার বিরুদ্ধে আন্দোলন করছেন সরষের মধ্যেই ভূত আছে ওই জন্যে খুব সাবধান কেমত কাছে দূরে নয় আর অনেকজন মনে মনে ভাবছে দাজ্জালের আসতে অনেক দেরি আছে ভাবছেন না দাজ্জাল আসতে দেরি আছে আর দাজ্জাল আসবে আলাদা করে এই ধনিয়াখালিতে এসে আপনাদিকে দাউদ দিয়ে যাবে তাই তো ধনিয়াখালিতে এসে আপনাদিকে আলাদাভাবে দাউদ দিয়ে যাবে যে আমি এসেছি তোমরা আমার উপরে কলমা পড়ে নাও না এইভাবে হবে না দাজ্জালের যে সৈন্য দাজ্জালের যে লোক সেই সৈন্য দাজ্জাল আসার আগে তৈরি হয়ে যাবে এখন তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য এখন তৈরি চলছে তৈরি হচ্ছে আপনি ভেবে দেখুন আপনার ঘরই তৈরি হয়ে গেছে দাজ্জালের পক্ষের লোক আপনার ঘরে তৈরি হচ্ছে আমাদের পরিবারে তৈরি হচ্ছে আমাদের সমাজে হাদিসে আছে দাজ্জালের কপালে লেখা থাকবে কাফির সে তো স্পষ্ট চিনা যাবে তার কপালে একবারই স্পষ্ট লেখা থাকবে কাফির এবং সে দুনিয়াতে তার আত্মপ্রকাশের আগেই পৃথিবীতে তার সৈন্য তৈরি হয়ে যাবে সে আলাদা করে ভারতে আসবে না পাকিস্তান বাংলাদেশে আসবে না ইরাকে যাবে না জগানে যাবে না লেবাননে যাবে না আরব আমিরাতে আব যাবে না সে আসার তার আত্মপ্রকাশের আগে সৈন্য তৈরি হয়ে যাবে যদি বলেন দলিল দেন আপনাদের দিমাগটা আউট হয়ে যাবে নোট করুন লুঙ্গি ঝেড়ে দিয়ে চলে গেলে হবে না যে হুজুরের বাইনটা কোনো রকম বারোটা পর্যন্ত শুনে দোয়া করে দিবে তারপরে বিরিয়ানি আছে খেয়ে দিয়ে পালাবো ওই বললে ওই যে আমার আগে ভাই বলছিলেন না যে খালি শুনাই হচ্ছে কোনো কাজ নাই সত্যিকারই তাই হবে আপনি দিলেতে তীরের মতো ঘাতেন কথাটা আপনার আমার ঘরে তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য দাজ্জাল দাওত্তিতে আসবে না তার আগে তার লোক তার সৈন্য তৈরি হয়ে যাবে সমাজের বুকে কেমন করে নাম্বার এক বলে দিই তৈরি হচ্ছে কিভাবে। রসুলের হাদিসে আছে যখন তোমরা দেখতে পাবে সমাজের বুকে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে হারাম জিনিস হালাল হচ্ছে আচ্ছা এখনও কি হয়েছে হারাম জিনিস হালাল কথা বলে না কে বললে না তুমি আদিম যুগে বাস করছো এ শুনেলেন সুদ হারাম না হালাল কথা বলে না হারাম তাইলে এই ধনিয়া খালা খালি থানাতে একটাও মুসলিমদের সুদক্ষণ নাই তাই তো কথা বলে না এরা আছে তো তাহলে ওরা কারা অথচ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াহ্লাল্লাহ রিবা সুদ তোমাদের জন্য হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি আল্লাহ রসুলের হাবিস কেউ যদি এক টাকা সুদ খায় ক টাকা বললাম এই ক টাকা বললাম এক টাকা যদি সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে কবার বললাম এটা রসুল সাল্লা হাদিস আল্লাহ বললেন কোরআনে যে সুদ খাবে হারাম জেনে আল্লাহ নিষেধ করার পরে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল এরপর বলুন দাজ্জালের যুদ্ধটা কার সঙ্গে কার বিরুদ্ধে কথা বলে না আল্লাহর বিরুদ্ধে মলিনদের বিরুদ্ধে যুদ্ধ তার কপালে লেখাই থাকবে কাফির আর এই সুৎখোরাই হচ্ছে দাজ্জালের সৈন্য দাজ্জালের সৈন্য হবে এই সুৎখোরগুলো যারা সুদ খাচ্ছে জেনে শুনে যারা প্রতিনিয়ত জিনা করার পাপ করছে মায়ের সঙ্গে জিনা করছে যারা সুদ খেয়ে এই হচ্ছে দাজ্জালের সৈন্য এটা নাম্বার দুই মদ খাওয়া হারাম না হালাল কথা বলেন হারাম আপনার এই ধনিয়া খালি থানাতে আমি আপনাকে দেখিয়ে দেবো মুসলমান মদু খায় মদু বিক্রি করে ঠিক বললাম না বল বললাম চলুন মুসলমান মদ খায় মদ বিক্রি করে যদি বিশ্বাস না হয় হাই রোডে আপনি মহেশ্বরপুরে চাপুন আমি আপনাকে বর্ধমানের দিকে নিয়ে যাব কয়েকটা মুসলিম হোটেল দেখাবো হারাম মদ খাচ্ছে মধু বিক্রি করছে এরা কারা এ হচ্ছে তার চালের সৈন্য হারামটাকে হালাল করে নিবে অথচ বলবে আমি রসুলের উম্মত কিন্তু এ জানেই না যে এ যে অনুসরণ করছে এটা দাজ্জালের অনুসরণ দাজ্জালের সৈন্য তৈরি হচ্ছে লটারি হারাম না হালাল কথা বলেন হারাম আপনি আপ খালি বাজারে চলুন আমি আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে প্লাস বিক্রিও মুসলমান করছে ঠিক বললাম না ভুল বললাম চলুন কাউন্টার দেখিয়ে দেব আমি কটা লিবেন শুধু এই ধনিয়াখালীতে নয় তারকেশ্বরে পাবেন চাপাডাঙ্গায় পাবেন আরামবাগে পাবেন শ্রীরামপুরে পাবেন পাণ্ডুয় পাবেন গোরাপে পাবেন আমার বর্ধমান টাউনে পাবেন মুসলিমদের এরাই হচ্ছে তার জালের সৈন্য এই লোক সারা জিন্দেগি লটারির ব্যবসা করলো সারা জিন্দেগি সুদ খেল সুদ খেয়ে খেয়ে সারা জিন্দেগি সুদের ওপরে কেটে গেলো লোকটি মারা গেল মারা গেল গ্রামের লোক বললে আহা হা লোকটা খুব ভালো ছিল দান করত গরিবকে টাকা দিত কিন্তু সুদ খেত ধমধাম করে তার জানাজা হলো তাকে দাফন করা হলো আচ্ছা বলুন যে আল্লাহর দুশ্মন হবে জেনে শুনে সেই লোকের জানাজা কি করে হয় সেই লোক মারা গেছে তাহার লেগে আপনি হুজুরকে দাওত দিয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছে আমি কালকে দিনাজপুরে ছিলাম আবার কালকে দিনাজপুর আছে আমার প্রোগ্রাম তো কালকে আদায় ছিল তো বক্তারা আদায়কারী বক্তারা দেখবেন সুর দিয়ে আদায় করে করে না করেন আর আমাদের দেশের খুব সিস্টেম ভালো এই মাদ্রাসা মসজিদের কোনো কোনো জলসায় আদায় হয় আর লোকরা মনে করে সালা জান্নাতে যাবার জায়গা একটাই আছে এইটা দিয়ে হুজুরকে পাঁচশো টাকা দিলে আর আমরা হুজুররা দোয়া করি আহারে বান্দারে কোথায় বসেন ছিল ছিল কি না ছিল এক হাজার দিল দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল সারা জিন্দেগি সুদ খেয়েছে কিন্তু ওই পাঁচশো টাকা দিয়ে জান্নাত আর ই মনে করলে হুজুর যখন দোয়া করেছে তাহলে আমি যা ব্যবসায় করি হুজুর তো জান্নাত আমাকে ঘরেই ছাড়বে তোর হুজুর আগে মার খাবার তুই তো খাবি এইটা হচ্ছে বাস্তব কথা যদি কোনো পাপের ব্যাটা মলবি থাকে আপনার আমি স্টেজে দু ঘন্টা আছি নিয়ে আসুন সারা জিন্দেগি হারাম জানার পরে সুদের ব্যবসা করেছে তারপর তাকে দোয়া করে জান্নাতে দেওয়া যাবে আমি জীবনে আর হুগলি দৃষ্টিকে জলসা করব না বেটা থাকলে ডেকে নিয়ে সঙ্গে মোকাবেলা করবে বেশি কথা বলবো না তাকে খালি শেষ শিখিয়ে দিবে সেই হুজুরটা যে তার লেগে দোয়াটা কেমন করে করবে জীবনে নামাজ পড়ে নাই জীবনের রোজা রাখে নাই জীবনে আল্লাহর ঘরে যায়নি সারা জিন্দগি খালি সুদ খেয়েছে তার লেগে কি দোয়া করবে সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে আপনার সন্তান আপনি শিখিয়ে দেন দোয়াটা কি করবে আরে এইগুলো তো অনেক ছানা ইয়াসিন তো অনেক দূরের কথা আমার আব্বাজি মোল্লা শওকত আলী সাহেব আশি বৎসর বয়স হয়ে গেল বুড়ো হয়েছে না হয়নি এক জামানায় ইয়ং ছিল আমার মতন এখন ধরে ধরে বেচারাকে স্টেজে চাপাতে হচ্ছে আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারেন ওই জায়গা আমিও একদিন যাব ওই রকম আল্লাাল আলেমকে নিয়ে আসুন একশোটা নয় এক কোটি পৃথিবীর পীরকে এক কাছে করুন এক কোটি ফকিরকে এক কাছে করুন গোটা পৃথিবীর মোবাল্লিককে এক কাছে করে দোয়া করান আমি আপনাকে বলে দিই এদের সকলের থেকে সমস্ত সাহাবিদ থেকে সমস্ত ইমামদের থেকে সমস্ত হাদিস লেখকদের কাছ থেকে নবীজির সম্মান বেশি না কম কথা বলে না এরা নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে কে আমত পর্যন্ত কেউ আসবে আসবে না তাইলে ভেবে দেখুন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের কাছে খবর এলো হাদিসে আছে আপনার চাচা যান মারা যাবে নবীজি ছুটলেন চাচার হাটটা টিপে ধরলেন আর বললেন চাচা আমি তোমার ভাইপো মোহাম্মদ আল্লাহ নবী তুমি একবার খালি কলমাটা পড়ে লাও আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্যে ক্ষমা চাইব কি বলল জানেন হে আমার ভাইপো আমি যদি কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়তে পারব আমার আল্লাহ উত্তর দিলেন ইন্নাকালা তাহদিমান আহবাবতা হে আমার বিশ্বনবী হৃদায়তের দপ্তরটা আমার আল্লাহর হাতে আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পরতে পারবে না আপনি আর পরে হিসেব করুন নবীজি চোখে পানি চাচা যান দুনিয়া থেকে চলে গেল যারা মনে মনে ভাবছেন তাদের জন্য বলছি আমার মূলবি দোয়া করলে আমার বেটা যাই পাপ করুক জান্নাতে যাবে আমি যতই পাত করি আমি এমন একজন পীরের মুড়িদ হয়েছে আমার পীর দোয়া করলে জান্নাতে যাবে তাদের জন্য বলছি শুনেলেন এটা আর কেউ নয় পৃথিবীর শ্রেষ্ঠ তাই গাম্বার ইমামুল আম্বিয়া হযরত মোহাম্মদ মোস্তফা সকলে জোরে বলুন সাল্লাহ আলাই চলে গেলেন নবীজি আল্লাহকে বললেন ওগো আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি ততদিন আমার চাচার জন্য কেনে কেনে তোমার কাছে ক্ষমা চাই কে বলছেন আল্লাহর নবী আচ্ছা বলুন তো নবীদের দুয়া কবুল হয় না হয় না কথা বলেন কবুল হয় নবীরা যা চেয়েছেন আল্লাহ কবুল করেছেন কিন্তু আপনার জানা নেই ওই জন্যে কোরআনের জ্ঞান লেন হাদিস কোরআনের জ্ঞান লেন অনেক সময় দুয়া যদি আল্লাহ বিরোধী হয় আল্লাহ নবীদেরও দুয়াকে ঘুরিয়েছেন এবং তাদের ওপরে ফারমান জারি করেছেন আল্লাহ নবী যখন চাচার জন্যে দুয়া চাইতে লাগলেন আল্লাহ জিবরি লামিনকে পাঠালেন এবং নবীজিকে একা নসিহত করেননি দুজনকে আল্লাহ কজনকে ভালোবাসেন মানুষের মধ্যে দুইজনকে কজনকে বললাম কথা বলে না কজন দুজন এক হচ্ছে আল্লাহর পাইগাম্বান নবী দ্বিতীয় নম্বর হচ্ছে মমিন কথাটা বুঝতে পারেননি মানুষদের মধ্যে আল্লাহ মমিনকে ভালোবাসেন আর নবীরা মাসুম নবীরা জান্নাত আল্লাহ নসিহত করলেন কি বলে মা নবী মুশরিকিন ওয়ালাউ কুরমা হে নবী এবং মমিন তোমরা দুজন কানকলে সনো যারা মুশরিক হয়ে বেইমান কাফের হয়ে বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য তোমরা দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় নবীজির হাত নেমে গেল দোয়া করতে পারিনি আপনাকে দ্বিতীয় দলিল দিচ্ছি এটাও আমার বাপের নয় দাদর নয় কোনো ইমামের নয় কোনো সাহাবির নয় এটাও নবী এবং যার কথা বলছি যে নবীর কথা পৃথিবীতে যতগুলো আল্লাহ নবী পাইগাম্বার পাঠিয়েছেন আদম সব থেকে বেশি দিন হায়াত এবং বেশি দিন দাউদ দিয়েছিলেন এই নবী তিনার নাম হচ্ছে নবী সাড়ে নয় শত বৎসর দাউদ দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ কোরআনে আছে সাড়ে নশো বৎসর তাহলে হায়াতটা দেখা যাচ্ছে কোরআন মোতাবিক হাজার বৎসরের বেশি আল্লাহ হায়াত দিয়েছিলেন খালি দাউদ দিয়েছেন সাড়ে নশো বর্ষ চলুন নবী তার কমের কাছে বিনীত অনুরোধ চালালে কি বলে হে আমার কম আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো তিনার কম এবং তিন সন্তান কিনান সে বলল আব্বা যদি তোমার আল্লাহকে বিশ্বাস না করি তা কি হবে তোমার আল্লাহ কি করবে বললে আমার আল্লাহ মুসুল ধরার বৃষ্টি দিয়ে তোমাদিকে বন্যায় ডুবিয়ে দেবে কি উত্তর করলো জানেন কিনান তোমার আল্লাহ যদি বন্যা দেয় তোমার আল্লাহকে শুনিয়ে দাও এমন উঁচু জায়গায় চাপবো যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে অনেকজন আমরা ভাবি না দেখবেন যখন দামোদার নদী আপনাদের এখান থেকে কতটা দূরে দূর আছে না দামোদার নদী মুন্ডেশ্বরী অজয় নদী রূপনারায়ণ যখন বর্ষাকালে ঝাড়খণ্ড বিহার পানি ছাড়ে দামোদার দুর্গাপুর যখন পানি ছাড়ে তখন দেখবেন হুগলি ডিস্ট্রিকে হাওড়াতে উদয়নারায়ণপুরে এলান হয় নদী বিপদ সীমার ওপর দিয়ে আপনারা নিরাপদ জায়গায় সরে যান বলা হয় না প্রশাসন থেকে এলান করা হয় সরকার এলান করা করায় কেন যে কোনো সময় নদীর ভাঙন নিতে পারে আপনাদের ক্ষতি হবে মানুষ মনে করে নিরাপদ জায়গায় চলে গেলেই বেঁচে যাবে কুরআন কত মারাত্মক কথা বলেছে সূরা আরফ ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহা ফাজআহা বা'সনা পেয়াতান আও হুম ক্বায়লুন হে আমার নবী বলে দাও আমি যখন কোন জনপদকে ধ্বংস করেছি কোন জাতিকে ধ্বংস করেছি নির্দিষ্ট সময়ে যখন তারা গভীর রাত্রিতে নিদ্রা অবস্থায় থাকে আরামরত অবস্থায় দ্বিপহরে মানে দুপুর বেলায় তারা আরামরত অবস্থায় থাকে আমার দিকে অ্যাটাক করে পালাবার কোনো রাস্তা পাবে না কোন রাস্তা নাই আমার ভাই আমার বন্ধুগানবীর সন্তান আল্লাহকে চ্যালেঞ্জ ছুঁড়েছে আল্লাহ বললে হে আমার সন্দেহ হে আমার নবী তুমি নৌকায় চেপে যাও যতগুলো জীব জন্তু জানোয়ার আছে সব তুমি নাও নৌকার উপরে যাও আল্লাহ কি হবে আমার আজাবের ইন্তজার করো আল্লাহ মুসুল ধরার বৃষ্টি মুফা মুফাসিরা লেখছেন পৃথিবীর বুকে আজকে পনেরো তারিখ পনেরোই এপ্রিল যেদিন থেকে দুনিয়া শুরু হয়েছে আজকে তারিখ পর্যন্ত অত বড় বন্যা অত বড় পলায় পলয় পৃথিবীতে ঘটেনি আল্লাহ সমুদ্রের পানিকে সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন কমও বেশি বলছে এবং গোটা পৃথিবী ডুবে গেছে নোহনী নৌকার ওপরে আচ্ছা বলুন তো কোনো মানুষ যদি পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকে তার সন্তান যদি পানিতে পড়ে যায় সে ঝাঁপ দিবে না দিবেন সাঁতার না জানলেও সে ঝাঁপ দেবে চোখে দেখতে পাচ্ছেন আমার সন্তান ডুবে মারা যাচ্ছে কাছে হাত তুলে বসলেন আর বললেন আমরিল্লা এটা আমার ওরসো পুত্র তুমি একে রক্ষা করো আল্লাহ উত্তর লামিনাল খসিরি হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি তার জন্য তুমি দোয়া করলে আমি তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে হাত গেছে আল্লাহ নবীকে ধমক দিয়েছে হে আমার মুসলমান ভাই আপনি কোরআনের জ্ঞান অর্জন করলেন না হাদিসের জ্ঞান অর্জন করলেন না আপনি নির্ভরশীল হলেন একজন ভণ্ডের কথায় যে আপনাকে পয়সার মাধ্যম দিয়ে জান্নাতে সওদা করেছে যে আপনার ইমানকে ধ্বংস করে বলেছে টাকার বিনিময়ে জান্নাত দেবে দোয়া করে জান্নাতে দেবে তোমার পাপ আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব তোমার হয়ে বড় কষ্টের বিষয় সে নিজেও জানে না যে তার অবস্থাটা কি হবে আপনাদের মনে মনে হবে এই মলবিরা বক্তব্য দিচ্ছে হুজুররা এরা বুজুর্গ দিন উলাময় দিন আমার মতো একশোটা মলবি ধরা পড়বে এই বক্তারা তো অনেক দূরের কথা তোমার পীর মশায়েকরা তো অনেক দূরের কথা সোরা আরবে আছে ফালানাস আলন্দাল্লাদি ন উরশিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিম কেয়ামতের দিনে মলবি মুল্লা পীর ফকির অনেক দূরের কথা আমি আল্লাহ রসুলকে উটার করাবো ও ড করাবো তাদের এবং উভয়কে জিজ্ঞাসাবাদ হবে তোমাদের কাছে কি দাওদ দেওয়া হয়নি তোমরা দাউদ কিভাবে পৌঁছেছিলে আর তোমরা কিভাবে কবুল করেছ আল্লাহ উভয়কে জিজ্ঞাসাবাদ করে ফাইসালা করবেন সেদিন আপনি লজ্জিত হবেন আমি শুনেছিলাম বারবার জুম্মাই জুম্মাই জলসাই জলসাই মলবিদের মুখে ভালো মানুষের মুখ থেকে সুদ হারাম তারপরও আমি সুদ ছাড়িনি জিত করে মদ হারাম তারপরও আমি মদ ছাড়িনি জিত করে আমার মুসলমান ভাই লটারি হারাম আমি লটারি ছাড়িনি জিত করে এইগুলোই হবে দাজ্জালের সৈন্য যারা কেয়ামত দাজ্জাল আসার পূর্বে তারা তৈরি হয়ে যাবে তারা দাঁড়িয়ে যাবে সমাজে এমন পরিস্থিতি তৈরি হবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন দাজ্জাল আসার একটা মারাত্মক আলামত তোমরা দেখতে পাবে কখন যখন সমাজের বুকে আলেম দেশ আলেম দিকে বেজতি করা হবে আলেম দিকে ছোটো চোখে দেখা হবে আলেমদের সঙ্গে অসৎ ব্যবহার করা হবে আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবেন ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবেন সমাজের পরিস্থিতি দাঁড়াবে এমন একটা পরিস্থিতি দাঁড়াবে যে একটা মমিন ব্যক্তি দলের মধ্যেখানে গিয়ে আল্লাহর নাম নিতেও লজ্জাবোধ করবে পৃথিবীর পরিস্থিতি এত খারাপ দাঁড়াবে কেন তার আগে তৈরি হয়ে যা আজকে দেখুন যারা দাঁড়িওয়ালা আছেন যারা মমিন ব্যক্তি আছেন যারা নামাজি আছেন তারা অনুভব করবেন আমার কথাটা মিলুবেন আমি বলে যাচ্ছি তারা এখন বর্তমানে কোনো বিয়ের অনুষ্ঠান হলে বিয়ে বাড়িতে যেতে লজ্জাবোধ করছে ঠিক বললাম না বিয়ে ঘরে যাবেন কি সেখানে দেখলেন গান বাজনা হচ্ছে সেখানে আমার যাওয়া যাবে না আপনি বাড়িতেই দুটি ডাল ভাত খেয়ে নিলেন ও বিয়েতে যাব না ছেলে দেখে বলেন তোর আগিয়ে খেয়ে আয় আপনি পেছনে জায়গা নাই আর গিয়ে আচ্ছা আপনারা একটু এগিয়ে আসুন তো সবাই একবার দুরুষ দিই পড়ুন আর এগিয়ে চলে আসুন আল্লাহ মাসলি আল্লাহ পানি বোতলটা দেন তো আল্লাহ এগিয়ে কামা ভাই এগিয়ে চলে আসুন এই যে সামনে জায়গাগুলো পূরণ করে হ্যাঁ এগিয়ে চলে আসুন এগিয়ে চলে আসুন তাইলে সুবিধা হবে একবার এগিয়ে যান আমার কাছে কিন্তু দ্বিতীয়বার আর কেউ আসবেন না ডিস্টার্ব করতে আমি এটা ভালোবাসি না কোনো জলসায় কথা বলতে শুরু করব এই মধ্যেখানে এগিয়ে বসতে বলুন পেঁচিয়ে বসতে বলুন সাইডটা ঢুকিয়ে দেন তাহলে জল সাথেই এগুলো হয় ফাংশনে শুনেছেন গায়ক বলতে লাগলে কেউ ডিস্টার্ব করে করে না নিজের জায়গায় ঠিক ঢুকে যায় তো যারা আসবেন অনুরোধ করছি আপনি জায়গা করে বসে যান ঝামেলা ঝঞ্ঝট করবেন আর বলবেন না আমাকে এসে মুটি কেউ বলতে হবে না নাহলে আমি গল্প এমন গল্প ধরব গাঁজা করি গল্প জলসা শেষ হয়ে যাবে একটা ভালো কথা বলবো না ওই জন্যে আমার ভাই আমার বন্ধুগণ দাজ্জাল আসার পূর্বে তার অনেকগুলো আলামত এখন প্রকাশ পেয়ে গেছে তার সৈন্য তৈরি হয়ে যাবে কেউ কি দাউদ দিতে আসবে না এবং আল্লাহ রসুলের যেটা মূল হাদিস যে দাজ্জালের যখন আত্মপ্রকাশ হয়ে যাবে যারা ওই যুগে মমিন ব্যক্তি থাকবে তারা লুকিয়ে পড়বে তারা কি করবে